সৃষ্টির ছায়ায় রব, মাসুদ খান। এই মেঘ, এই সবুজ, এই বিস্তৃত পাহাড় রেখা সবই যেন এক গভীর আয়াত, আল্লাহর অস্তিত্বের নীরব উচ্চারণ। যেভাবে মেঘ ঢেকে রাখে পাহাড়ের চূড়া, ঠিক তেমনই রহস্যময় হয়ে থাকে প্রভুর কুদরত। দেখা যায় আকারে, ধরা যায় না ব্যাখ্যায়। পাহাড় দাঁড়িয়ে থাকে অবিচল ও শ্রদ্ধায় নত, মেঘ ভেসে চলে যেন পরিভ্রমণরত ফেরেশতা, আর প্রকৃতি সে তো সেজদারত। প্রতিটি পাতায়, প্রতিটি ফুলে একটি অদৃশ্য কণ্ঠী বলে যায়, হুয়াল্লাহু আহাদ। আমি দাঁড়িয়ে আছি সৃষ্টি আর স্রষ্টার মাঝে। আমার পেছনে পাহাড়, সামনে মেঘ, আর ভিতরে এক অজানা আহ্বান, যা ডাকে এক অনন্ত প্রেমে। যেখানে মানুষ নয়, সৃষ্টি নয়, সেখানে কেবল এক রব, এক মালিক, এক রাব্বুল আলামিন। প্রকৃতি যদি বলতো, তবে সে বলতো অন্য কিছু না, সে বলতো, তিনিই আছেন যিনি পরিপূর্ণ, সকল সৌন্দর্যের উৎস, সকল অস্তিত্বের কেন্দ্র। এই ছায়াময় শ্যামলতা, এই নরম ধোঁয়াসম মেঘ আমাকে সেজদার দিকে ডাকে, চোখ দিয়ে নয়, হৃদয় দিয়ে অনুভবে। এই দৃশ্য নয় কেবল দৃশ্য, এ এক কোরআনের ব্যাখ্যা, নিঃশব্দে বলা সৃষ্টির তসবিহ।